হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদেরকে আমি পড়াবো ক্লাস ওয়ানের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্যা সমাধানের সক্ষমতার উপরে 30 নম্বরের একটা সম্পূর্ণ প্রশ্নপত্র। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ঠিক আছে? তাহলে দেখো শুরু করছি। একের দাগের কি বলছে, সঠিক উত্তরের ওপরে টিক চিহ্ন দিতে বলেছে। তো কি বলেছে, প্রথমে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হলো, দেখো দুই অঙ্ক এখানে প্রত্যেকটাই আছে দুই অঙ্কের সংখ্যা। দেখো 90 আছে, 10 আছে, 99 আছে। এইবার বৃহত্তম সংখ্যা দেখো তারপরেই মানে যে সংখ্যাটা হবে তারপরের সংখ্যাটাই কিন্তু তিন অঙ্কের সংখ্যা হয়ে যাবে। যেমন দেখো 90-এর পরে নিলে 91 হয়, 10-এর পরে নিলে 11 হয়, 99-এর পরে নিলে 100 হয়। তার মানে দেখো 99 সংখ্যাটাই হচ্ছে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা, ঠিক আছে? তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে দেখো এখানে 0 0 1, এটা তো আগে দুটো শূন্য আছে বলে এটা 1 হচ্ছে এবং এটা এক অঙ্কের সংখ্যা, এইটা কিন্তু বৃহত্তম সংখ্যা, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা। আর এটা হচ্ছে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, কারণ এর থেকে এক কমালেই সেটা 99 হয়ে যাবে, এটা দুই অঙ্কের হয়ে যাবে। তাই এটাই হচ্ছে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এক মিনিট সমান কত সেকেন্ড? এক মিনিট সমান আমরা জানি 60 সেকেন্ড, ঠিক আছে? জোড় সংখ্যাকে কত দিয়ে ভাগ করা যায়? জোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা যায়। যে যে সংখ্যাকে 2 দিয়ে ভাগ করে যায় এবং মিলে যায় সেই সেই সংখ্যাগুলো হচ্ছে জোড় সংখ্যা। এক সপ্তাহ সমান কদিন? এক সপ্তাহ সমান 7 দিন, ঠিক আছে? এবার দুইয়ের দাগে দেখো গুণে গুণে লিখতে বলেছে। এইখানে দেখো এটা 10টা রয়েছে, এটা 10টা রয়েছে, তাহলে এখানে 10 লিখলাম, এটাও 10 লিখলাম, যুক্ত যুক্ত আছে, আর 1 2 3 4, এখানে 4টে লিখলাম। তাহলে কত হলো? 10 আর 10-এ কত হবে? 20, 20 আর 4-এ 20, 21, 22, 23, 24। তাহলে এইখানে 2 10 4 24, এককের ঘরে 4 আর দশকের ঘরে 2 হবে। এটার ক্ষেত্রে দেখো কত আছে? 10 10 10, তাহলে এইটা 10, এইটা 10, এটা 10, আর এটা কত? 3। তাহলে 10 10 20, 10 30, আর 3-এ 31 32 33, তাহলে 3 10 3 33, ঠিক আছে? এরপরে আমরা চলে আসছি তিনের দাগের। তিনের দাগে দেখো কি বলেছে, তিনের দাগের এখানে একটা শূন্যস্থান বলেছে, শূন্যস্থান পূরণ করতে হবে। তো কি বলছে, থামি ঘরের কোণে, এখানে ভুল দিয়েছে, এটা হবে থাকি, হ্যাঁ থাকি ঘরের কোণে, কয়কা মধ্যনয়কা, থাকি ঘরের কোণে সাত জাগে মোর মনে, সাত দন্ত সয়কা ধ, সাত জাগে মোর মনে, অমনি করে অমনি করে যাই ভেসে ভাই, যাই উঞ্জায়কা হর্ষই, যাই যাই ভেসে ভাই নতুন নগর বনে, দন্ত ন তয় হর্ষ দন্ত ন, নতুন নগর বনে, ঠিক আছে। থাকি ঘরের কোণে সাত জাগে মোর মনে, অমনি করে যাই ভেসে যায় নতুন নগর বনে। ফাঁকা ঘরে বর্ণ বসিয়ে ফলের নাম লিখতে বলেছে। যেমন দেখো এগুলো কিন্তু তোমাদের আমার বইয়েতে রয়েছে, হ্যাঁ। যেমন আ দন্ত নয় আঁকা আনা, র দন্ত স আনারস, দন্ত নয় আঁকা রয়সই কয়কা ল নারিকেল। তারপরে দেখো এটাকে ঠয়াকার ল আছে তো কাঁঠাল, কয় চন্দ্রবিন্দু আঁকা ঠয়াকার ল কাঁঠাল। আর এটা কি হবে দন্ত স বয়ে একা দয়াকা সবেদা। এইবার এখানে দেখো pick words from the box and fill in the blank. এইখানে হেল্প বক্স দিয়েছে, এই হেল্প বক্স থেকে শব্দ তুলে এই শূন্যস্থান পূরণ করতে হবে। কি কি আছে? আর্থ মানে পৃথিবী, উইংস মানে ডানা, FRIDAY, এখানে একটা এ পড়ে নে, ঠিক আছে, ফ্রাইডে FRIDAY, আর COAL, এখানেও একটা এ পড়ে নে, কোল, কোল মানে হচ্ছে কয়লা, আর TRW tree, tree মানে হচ্ছে গাছ। তাহলে এখানে কি বলছে? ড্র অ্যান্ড পেন্ট অন, বলছে ড্র মানে ছবি আঁকা, অ্যান্ড পেন্ট, পেন্ট করা অর্থাৎ রং করা, যেটাকে বলে পেন্ট, ছবি আঁকার ক্ষেত্রে ব্যবহার করা হয়, ঠিক আছে। এটা কোন দিন? অন বলেছে যেহেতু, তাহলে Friday, Friday FRIDAY, শুক্রবার দিন। আচ্ছা, ড্যাশ is black, কি হয় কালো? ও কোল, কোল মানে হচ্ছে কয়লা, COAL, coal, coal is black, ঠিক আছে। We love our beautiful, আমরা ভালোবাসি, আমরা ভালোবাসি, we love our beautiful, আমাদের সুন্দর পৃথিবীকে, EARTH, আর সুন্দর পৃথিবীকে ভালোবাসি। A bird has two wings, ডানা রয়েছে, দুটো ডানা রয়েছে। Dash is our best friend, tree, গাছ হচ্ছে আমাদের প্রকৃত বন্ধু, বেস্ট খুব ভালো বন্ধু, TRW tree. এবার ছয়ের দাগের বলছে look at the pictures and write the names. এটা কিসের ছবি? Cloud, CLOUD, cloud. এটা কি? Teeth, TEETH, teeth মানে হচ্ছে দাঁতগুলি, দাঁত। আর এটা কি? একটা চেন, CH বা শিকল যেটাকে বলে, CHIN chain, ঠিক আছে। এবার এখানে সাতের দাগে কি বলছে? এখান থেকে শব্দ তৈরি করতে বলেছে, মেক ওয়ার্ডস। তাহলে আমরা কি পাবো? BANK bank, BANK bank, PINK pink, INK pink, SINK sink, SINK sink, LINK link, LINK link, আর RANK rank. ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে শব্দ তৈরি করতে শিখে গেলাম। এরপরে আমরা আসছি, দেখো আটের দাগে সমস্যা সমাধান করতে বলছে, এখানে গুণ করতে বলছে। হ্যাঁ, একক দশক শতক 108কে 20 দিয়ে গুণ করতে বলেছে। তো প্রথমে কি করব, দেখো এখানে 0 দিয়ে গুণ করতে বলেছে, একটা 0 বসিয়ে দিলাম। আর 2 দিয়ে গুণ করতে বলেছে, 8 দুগুণে 16, 6 হাতে 1, 2 0 0 আর 1-এ 1 আর 2 1-এ 2, তাহলে 2160 হলো। আর 48কে 6 দিয়ে ভাগ করলে 6 নামতা পড়বো, 6 1-কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, তাহলে 8 অ্যান্সার হয়ে গেল। নয়ের দাগের বলছে নিচের অঙ্ক দুটি সমাধান করতে বলেছে। তুমি বাজারে গিয়ে 15 টাকার আলু, 25 টাকার ফুলকপি এবং 60 টাকার ডিম কিনলে, তুমি মোট কত টাকার কেনাকাটা করলে? তাহলে যোগ করতে হবে 15, 25 আর 60, এই তিনটেকে যোগ করো। তাহলে 5 আর 5-এ কত? 5 6 7 8 9 10, 10-এর 0 হাতে 1, 6 একে 7, 8 9 10, তাহলে 100। তাহলে তুমি মোট কত টাকার কেনাকাটি করলে? অতএব আমি মোট 100 টাকা কেনাকাটা করলাম। ঠিক আছে, এবার 83কে 9 দিয়ে ভাগ করতে বলেছে। দেখো আমি এইখানে 83কে 9 দিয়ে ভাগ করছি, ঠিক আছে, 9 দিয়ে যদি ভাগ করি তাহলে 9 9 81 হচ্ছে, 2 ভাগশেষ থাকছে। তাহলে ভাজ্য কত? 83। ভাজক কত? 9 দিয়ে ভাগ করছে, যা দিয়ে ভাগ করবো সেটা হচ্ছে ভাজক। ভাগফল এইখানে যেটা রইলো সেটা হচ্ছে ভাগফল, আর এইখানে অবশেষ যেটা পড়ে থাকলো সেটা হচ্ছে ভাগশেষ। বোঝা গেল? এবার দেখো বলছে নুরুকে এক কথায় উত্তর দিতে বলেছে। নুরুকে কোথায় কাজ করতে হয়েছিল? নুরুকে রুটির দোকানে। তাহলে আমি জাস্ট উত্তরটা খালি লিখে দিচ্ছি, রহস্য রহস্যই রুটির দোকানে। ঠিক আছে, তোমরা পূর্ণ বাক্য লিখতে পারো, নুরুকে রুটির দোকানে কাজ করতে হয়েছিল। চাঁপা গাছের ফাঁক দিয়ে কি দেখা যাচ্ছিল? পঞ্চমীর চাঁদ দেখা যাচ্ছিল। চাঁপা গাছের ফাঁক দিয়ে পঞ্চমীর চাঁদ দেখা যাচ্ছিল। বাড়ি বানাতে শেখার আগে মানুষ কোথায় থাকতো? মানুষ বনে, গুহায়, হ্যাঁ এইসব জায়গায় থাকতো, গুহায় বনে তাই থাকতো। কার খুড়ো সুতো বেচে?
তাহলে এখানে বলছে কার খুঁড়ো সুতো বেচে? ওই যে লোকাধোবা আছে না, লোকাধোবার সুতো বেচে, খুঁড়ো সুতো বেচে। আচ্ছা, এবার বলছে পুকুরের জল কিভাবে আকাশে গেল? পুকুরের জল বাষ্প হয়ে আকাশে চলে গেল, বাষ্প হয়ে আকাশে গেল, বাষ্প হয়ে আকাশে গেল। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু 30 নম্বরের প্রশ্নপত্র সম্পূর্ণ আলোচনা করলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে ভিডিও ভালো লাগলে লাইক দেবে, আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। ঠিক আছে, ওকে, বাই বাই।